চুলা কিভাবে ব্যবহার করলে দীর্ঘদিন ভালো থাকে আর হচ্ছে কিভাবে পরিষ্কার করলে চুলা ভালো থাকে বা দীর্ঘদিন ধরে ব্যবহার করা যায়, সেই টিপসগুলো আজকে আমার ভিডিওতে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DURUNTO DILY VLOG channel থেকে আমি ফারজানা নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরাও খুব ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করেছি। তবে আজকে আর সকালের নাস্তাটা দেখাতে পারিনি, কেননা শরীরটা এত বেশি খারাপ কি আর বলবো। তারপর হচ্ছে সকালের নাস্তা শেষ করে গতকালকে তাহসানের বাবা হচ্ছে আনারস নিয়ে আসছিল, যেহেতু ঠান্ডা লেগেছে সেজন্য হচ্ছে আনারস নিয়ে আসছিল, সেটাই হচ্ছে কেটে খেয়ে নিয়েছিলাম। তো অফ ক্যামেরায় সেটা আর দেখানো হয়নি। মানে দুই দিন ধরে ভিডিও দিতে পারছি না, কারোর ভিডিও দেখতে পারছি না, এত বেশি শরীর খারাপ কি আর বলার। তো তারপরও মানে দুই দিন পরে আজকে ভিডিওটা আপলোড করলাম, হ্যাঁ, কেননা ভিডিও না দিতে দিতে কিন্তু চ্যানেলটা একদম ডাউন হয়ে যাবে, সেজন্য হচ্ছে কষ্ট করে হলেও ভিডিওটা দিচ্ছি। আর ইনশাল্লাহ সবার ভিডিও হচ্ছে আমি দেখে নেব। মানে হচ্ছে শরীরটা একটু খারাপ তো সেজন্য আর কারোর ভিডিও তেমনভাবে দেখা হয়নি, মানে এতটাই খারাপ। তোমরা হয়তো বা আমার কথা শুনেই বুঝতে পারছো মানে কত পরিমাণের খারাপ। তো আমি এখানে সকালের নাস্তা শেষ করে চলে আসলাম চুলাটা পরিষ্কার করতে। এত বেশি ময়লা পড়েছিল, মানে শরীরটাও এত বেশি খারাপ, তার জন্য আর মানে কোনো কাজ কাম করতে ভালো লাগে না। তারপরও আমাদের গৃহিণী তো আর ঘরে বসে থাকা সম্ভব হয় না, যতই শরীর খারাপ থাকুক না কেন কাজ তো আমাদের করতে হয়, তাই না? তো তারপরেও হচ্ছে এখানে চুলাটা এত বেশি ময়লা পড়েছিল, দেখতে অনেক বেশি খারাপ লাগছিল। তো হচ্ছে আমি এখানে চুলাটা সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর আমি কিভাবে চুলাটা পরিষ্কার করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে উপরে কিছুটা লবণ ছিটিয়ে দিয়েছি, তারপর এক ফানি লেবুর টুকরা নিয়ে এভাবে করে পরিষ্কার করে নিচ্ছি। আর এভাবে পরিষ্কার করলে কিন্তু চুলাটা দীর্ঘদিন ভালো থাকে। তার সাথে হচ্ছে যে উপরে যে মানে কি বলবো রং যে থাকে সেটা কখনোই কিন্তু চুলার উঠে যায় না। তো এভাবে করেই কিন্তু আমি সবসময় পরিষ্কার করে নিই। আগে লবণ আর হচ্ছে লেবু দিয়ে পরিষ্কার করে নিয়েছি, তার উপরে একটু ফুল পাউডার দিয়ে আবারও সুন্দরভাবে ঘষে ঘষে এভাবে করে পরিষ্কার করে নেব। এতে করে চুলাটা একদম চকচকে হয়ে যাবে। মানে এভাবে পরিষ্কার করলে চুলাটা দীর্ঘদিন ভালো থাকে। আর যদি এখানে আমরা ওই যে তারের যে জার গোড়া পাওয়া যায় মানে মাজনি, সেটা দিয়ে যদি পরিষ্কার করতে যাই তাহলে কিন্তু চুলার উপরের মানে যে রংটা যে থাকে সেটা কিন্তু একদম উঠে যাবে আর একদম ছাড়া ছাড়া হয়ে যায়। সেজন্য আমি সবসময় এভাবে করে চুলাটা পরিষ্কার করি। এতে করে কিন্তু চুলার কোনো ক্ষতি হয় না আর চুলাটা সুন্দরভাবে কিন্তু পরিষ্কার হয়ে যায়। তো তোমরা ভিডিওটা দেখেই বুঝতে পারছো যে কত সুন্দরভাবে কিন্তু চুলাটা পরিষ্কার হয়ে যাচ্ছে। তা আপু আমাকে কমেন্ট করে বলেছিল যে হচ্ছে চুলাটা আমি কতদিন ধরে চালাচ্ছি আর হচ্ছে ইলেকট্রিক চুলা কি ভালো না খারাপ। তো সেই আপুর উদ্দেশ্যে বলছি, আলহামদুলিল্লাহ মা, আমি হচ্ছে দুই বছর ধরে এই চুলাটা ইউজ করছি। তো ইনশাল্লাহ কখনো কোনো সমস্যা হয়নি এখন পর্যন্ত। তো চুলা যদি রেগুলার ব্যবহার করা হয় তাহলে কিন্তু চুলার কোনো ক্ষতি হয় না আর অতি তাড়াতাড়ি নষ্ট হয় না। ইলেকট্রিক জিনিস যদি মানে দীর্ঘদিন ব্যবহার করা হয় বা প্রতিনিয়ত ব্যবহার করা হয় তাহলে কিন্তু ইলেকট্রিক জিনিস খুব ভালো থাকে। আর এই চুলাটা আমার অনেক দিন ধরেই ব্যবহার করা হচ্ছে, তো কখনো কোনো সমস্যা হয়নি। আর এই তো দেখো আমি কত সুন্দরভাবে চুলাটা পরিষ্কার করে নিয়েছি, আর নিচের যে ফ্যানটা থাকে সেটাও কিন্তু পরিষ্কার করে নেব। আর এটা যদি না পরিষ্কার করা হয় তাহলেই কিন্তু দুর্ঘটনার সৃষ্টি হয়। যে এই যে ময়লাগুলা জমে আছে এটা যদি দীর্ঘদিন পরিষ্কার করা না হয় তাহলে ফ্যানের যে হাওয়াটা সেটা কিন্তু আর বাহিরে বের হতে পারে না। তো সেজন্যই কিন্তু দুর্ঘটনাটা হয়ে থাকে। তো আমি কিন্তু প্রায় সময় এভাবে করে পরিষ্কার করে নিই। তো এখানে একটা কাঠি নিয়ে খুচরে খুচরে পরিষ্কার করে নিচ্ছিলাম, মানে এভাবে করে পরিষ্কার করলে কিন্তু সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। আর ইলেকট্রিক চুলা ব্যবহার করা অনেকটাই সহজ আমি মনে করি। গ্যাসের চুলার থেকেও কিন্তু ইলেকট্রিক চুলা অনেকটাই নিরাপদ, মানে কোনো প্রকার মানে আগুন লাগা বা হচ্ছে ফেটে যাওয়া এসব কোনো চান্স নাই। যদি ভালোভাবে ব্যবহার করা হয় তাহলে কিন্তু হচ্ছে কখনোই এরকম দুর্ঘটনা হবে না। এখানে আমি চুলাটা সুন্দরভাবে পরিষ্কার করে তারপর হচ্ছে আজকে দুপুরে রান্নাটা করে নেব। তো বেশি কিছু রান্না করিনি, কেননা শরীরটা যেহেতু ভালো না, তার জন্য হচ্ছে আজকে অন্যরকম একটা ভর্তা করব। আর মানে ঠান্ডা লাগলে কিন্তু ভর্তা খেতে অনেক বেশি ভালো লাগে, তাই না? সবারই কিন্তু একই অবস্থা। তো আমি এখানে বেগুন আর হচ্ছে টমেটো কেটে নিচ্ছিলাম, সাথে হচ্ছে আলু। তো এটা দিয়েই মজাদার একটা ভর্তা করব। তো একটা টিকটক দেখেছিলাম, তো সেখান থেকে এই ভর্তার রেসিপিটা শিখেছি, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো আমি ওগুলোকে কেটে ধুয়ে মানে হচ্ছে ধুয়ে নিয়েছি, এখন হচ্ছে এগুলোকে বেজে নেব। তো ভর্তাটা করতে কিন্তু অনেকটাই সহজ আর খেতে অনেক বেশি মজা।
আমার প্রাণপ্রিয় আপু ভাইয়ারা, জানি না আমার ভিডিওটা এখন পর্যন্ত কে কে দেখছো, কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছো। প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলটাকে নতুন ভিজিট করেছো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার প্রাণপ্রিয় আপু ভাইয়ারা আমার পাশে আছো, তোমাদের অন্তরের অন্তঃস্তর থেকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই এভাবে হচ্ছে সবার পাশে থেকো, তো ইনশাল্লাহ সবাই আমাকেও কিন্তু পাশে পাবে। তো এখানে হচ্ছে আমি এগুলোকে বেজে নিচ্ছিলাম উল্টে পাল্টে। তো খুব সুন্দরভাবে কিন্তু এগুলোকে বেজে নিতে হবে। যত বেশি কড়া করে ভাজা হয় ভর্তাটা খেতে কিন্তু তত বেশি মজা হয়। আর বেগুন, টমেটো, আলুর ভর্তা মাশাল্লাহ অনেক বেশি মজা। অবশ্যই তোমরা বাসায় একবার হলেও বানিয়ে দেখো, দেখবে খুবই ভালো লাগবে। তো প্রথমবার ট্রাই করেছি, তো খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো এখানে হচ্ছে আমার টমেটো আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে আমি তুলে নেব। বয়সটা দিতেও কিন্তু অনেক বেশি কষ্ট হচ্ছিল। তো যদি আমার কথাগুলো বুঝতে না পারো প্লিজ সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখো, কেননা ঠান্ডা লেগেছে তার জন্য হয়তো এই কথাটা একটু বেজে বেজে আসছে, তো সেজন্য সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এই তো এখানে হচ্ছে আমি ভর্তাটা করে নেব। তো এই ভর্তাটা এইভাবে মাখিয়ে করলে কিন্তু অনেক বেশি মজা হয়। তো ভর্তা খেতে কিন্তু সবারই ভালো লাগে, আর বিশেষ করে আমাদের যারা ময়মনসিংহের থাকি বা যাদের বাড়ি ময়মনসিংহ, তারা কিন্তু একটু ভর্তা লাভারই হয়ে থাকি। না মানে ময়মনসিংহের মানুষ কিন্তু ভর্তা, যে কোনো ভর্তাই অনেক বেশি পছন্দ করে। মাছ মাংসর থেকে কিন্তু তাদের ভর্তাটা অনেক বেশি পছন্দের। বিশেষ করে কিন্তু চেপা শুটকির ভর্তাটা ময়মনসিংহের মানুষের অনেকটাই পছন্দের একটা খাবার। তো এই তো লবণীয় ভর্তাটা করে নিয়েছি, দেখো কতটা সুন্দর লাগছিল, আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। তারপর হচ্ছে আমার ছেলের জন্য একটা কেক বানিয়ে নিয়েছিলাম। সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করতে পারিনি, মানে ভিডিও করতে একদম ইচ্ছে করিনি, তো একটু একটু শেয়ার করেছি। কেকটা এত নরম তুলতুলে হয়েছিল কি বলবো, মানে অনেক বেশি সুন্দর হয়েছিল ওই কেকটা। তো আলহামদুলিল্লাহ কেকও কিন্তু বানাতে পারি অনেক ভালো। তো আর কি এটাই, ওই তো তাহসানের জন্য এই কেকটা বানিয়ে নিয়েছি। আর আমার ছেলে কিন্তু কেক খেতে অনেক বেশি পছন্দ করে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।